আশার আলো। এক জনাকীর্ণ গ্রামের স্বাস্থ্যকেন্দ্র, যেখানে নীল দেয়ালগুলো যেন সময়ের সাক্ষী। এখানে গ্রামের সরল মানুষগুলো আসে তাদের শত শত রোগ আর তার চেয়েও বেশি আশা নিয়ে। ফর্সা দেয়ালের ঘরে একজন মধ্যবয়সী ব্যক্তি, সম্ভবত একজন স্বাস্থ্যকর্মী, তার সাদা ইউনিফর্ম আর মুখে মাস্ক পরে একটি সবুজ পর্দার আড়াল থেকে বেরিয়ে আসছেন। তার চোখে মুখে এক অদ্ভুত সংকল্পের ছাপ। ঘরের এক কোণে কিছু মানুষ অপেক্ষায়, তাদের চোখে মুখে হতাশা আর ক্লান্তি। একজন মহিলা, সম্ভবত একজন বৃদ্ধা, তার শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে বসে আছেন। তার পাশে অন্য একজন মহিলা, যিনি হলুদ শাড়ি পরা, এক দৃষ্টিতে স্বাস্থ্যকর্মীর দিকে তাকিয়ে আছেন, যেন তার মুখেই সমস্ত উত্তর লেখা আছে। তাদের শরীরী ভাষা যেন বলছে, আমরা ক্লান্ত, কিন্তু হাল ছাড়িনি। আরেক কোণে দুইজন পুরুষ মাটিতে বসে আছেন। একজন বয়স্ক পুরুষ যিনি লুঙ্গি পরে বসে আছেন, তার চোখ বন্ধ। হয়তো তিনি গভীর চিন্তায় মগ্ন, অথবা তার শরীর এতটাই দুর্বল যে তিনি চোখ খুলে রাখতেও পারছেন না। তার পাশে অন্য একজন যুবক, যিনি নীল রঙের শার্ট পরা, তার মুখ দেখে মনে হচ্ছে সে যেন অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এই ঘরটি শুধুমাত্র একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি একটি আশ্রয়স্থল, একটি জায়গা যেখানে মানুষজন নিজেদের রোগ ও কষ্ট নিয়ে আসে এবং আশার এক ঝলক দেখতে পায়। প্রতিটি মুখ, প্রতিটি শরীরী ভাষা, প্রতিটি নীরবতা এক একটি গল্প বলে। এই গল্পগুলো মানুষের সংগ্রাম, তাদের ধৈর্য এবং তাদের আশার। এই সব মানুষের হৃদয়ে যে আশার প্রদীপ জ্বলছে তা নিভিয়ে ফেলা অসম্ভব। এই নীলঘরের দেয়ালগুলো তাদের কান্না, তাদের দীর্ঘশ্বাস এবং তাদের আশার নীরব সাক্ষী। যখন স্বাস্থ্যকর্মী সবুজ পর্দা পেরিয়ে আসেন, তখন তাদের চোখে নতুন আশার ঝলক দেখা যায়। আর এই মুহূর্তটি তাদের জন্য কেবল একটি চিকিৎসা নয়, এটি তাদের জীবনে নতুন আশার জন্ম দেয়।